কি গো, একজনকে নিয়ে পথ চলছো, আমাদেরকে সঙ্গে নিয়ে চলো।
ছি, এগুলো কি বলেন? বেয়াদবির মতো কথাবার্তা বলেন, অসভ্য, ভদ্রভাবে কথা বলেন।
বস, যে বেশি টাকা দিব মাইয়ারা তার পিছনেই যাবো বস।
আরে তাই নাকি? তো রেটটা জিজ্ঞেস করে আসো আর মাইয়াডারে নিয়ে আসো।
জি বস। আচ্ছা বস দাঁড়ান, আমি মাইয়ারা 1 মিনিট তুলে নিয়ে আসতেছি। আচ্ছা তোমার রেট কত? এই তুই কে রে? তুই থেকে সর।
তুমি 5টা মিনিট আগে একটু দেখে রাখো, আমি ডাক্তার অথবা মেডিসিন আসতেছি। বন্ধু আসতেছি।
অনেকটাই তো কেটে গেছে। তোমাকে একটা কথা বলে রাখবা,
কি কথা?
তোমাকে আজকে তোমার বন্ধু আর আমাকে মধ্যে, আমার মধ্যে দুজনের মধ্যে একজনকে বেছে নিতে হবে। এই সময় তোমার ক্ষতি হতে দেবো না। তুমি তুমি যে কোনো একজনকে বেছে নাও, হয় বন্ধু নয় আমি।
আমি তোমাকে ভালোবাসি।
তাহলে ওকে ছেড়ে দাও, তুমি আমার কাছে চলে আসো, আমি তোমাকে ছাড়া বাঁচবো না।
না, আমি আমার দুজনকে প্রয়োজন, আমি দুজনকেই ভালোবাসি।
না, ওই বন্ধু নয় আমি, যে কোনো একজনকে বেছে নাও তুমি। কি বলবো না তাই তো?
না, আমি তো তোমাদের দুজনকেই ভালোবাসি।
আমি কি বলবো তোমাকে, কিভাবে বোঝাবো আমি বুঝতে পারতেছি না। আচ্ছা ঠিক আছে, তোমাকে আমি সময় দিলাম, তুমি ভাবো, ভেবে আমাকে তা উত্তর দাও।
তাহলে আমি তোমার সিদ্ধান্তের অপেক্ষা কেন থাকলাম?
কি বন্ধু, কি হয়েছে? চলে গেল কেন?
আরে রাখ, বাদ দে, আর কোনো সমস্যা নেই, বাদ দে।
কি হয়েছে?
আরে থাক,
কারা দাঁড়া, ঠিক হয়ে যাবে। ডাক্তার আসতে পারে নাই তো আমি নিয়ে আসছি। চল উঠি, একটু হাতে ধরে রাখ।
বস সেই মেয়েটা।
হ্যাঁ আসলেই তো বস, তাহলে আমরা উঠে নিয়ে আসি।
সেই মেয়েটাই।
হ্যাঁ যাও তাহলে, কি লাইনে চলে আসলো। হ্যালো, কিরে গার্লফ্রেন্ডের জন্য অপেক্ষা করতেছিস? পাবি না, পাবি না, সারা দেশ খুঁজে দেখ, ওরে কোথাও পাবি না।
কি মানে কি? কে তুই?
আমি যেই হই তুই আমাকে ভালো করে চিনিস। তুই যদি তোর গার্লফ্রেন্ডকে পেতে চাস তাহলে ভাটার পাশে কেল্লায় চলে আয়।
ঠিক আছে শয়তান, দাঁড়া আমি আসতেছি।
এই তোরে, তুই তোর বন্ধুরে তো ফোন দিছিলাম, তুই আসলি কই থেকে? আচ্ছা যাই হোক, তোরই দেখা লই, তোর বন্ধুরে পরের বার দেখতেছি।
এই শোনো, তুমি আমার থেকে উত্তর জানতে চাইছিলে না, তো আজকে আমি উত্তর দেওয়ার জন্য প্রস্তুত। তুমি জানতে চাইছিলে না যে আমি কাকে বেশি ভালোবাসি? আমি আমার বন্ধুকে ভালোবাসি। তোমার জন্য আমার ভাইয়ের মতো বন্ধুকে আমি হারাতে পারবো না। আমার বিপদে আপদে সব সময় আমি আমার ভাইয়ের মতো বন্ধুকে কাছে পেয়েছি, আর আমার ফ্যামিলিকে যতটা কাছে না পাইছি তার চেয়ে বেশি আমি আমার বন্ধুকে পাইছি। আর আমি যতবারই বিপদে পড়েছি ততবারই আমি আমার বন্ধুকে কাছে পেয়েছি। আর আজকে বিপদ জেনে তারপর তোমাকে বাঁচাতে কিন্তু আমার বন্ধু ছুটে আসছে। শত্রুতা ছিল কিন্তু আমার সাথে, তবুও নিজের জীবন বাঁচিয়ে রেখে তোমাকে বাঁচাতে আসছে।
তুই কি করে জানলি আমি এখানে?
তুই আমাকে না জানে এখানে আসলি কেন?
না আমি তো জানি তুই অসুস্থ, সেজন্য তোকে জানা নাই।
তুই আসলি কি করে এখানে?
ওই যে তুই যে ওদের সাথে মারামারি করার পর অসুস্থ হয়েছিলি না, তো ওইখান থেকে ওঠানোর সময় তোর ফোনটা চেঞ্জ হয়েছিল, তোর ফোনটা আমার কাছে আসছিল। তো তারপরে একে নিয়ে কিডন্যাপ করার পরে ফোন করছিল, আমি দেখলাম ওইটা তো তোকে ফোন করছে, তোর সাথে হয়তো ঝামেলা হতে পারে, ওই জন্য আমি তোকে না জানিয়ে আমি আসছি।
ও শুনছ কি বলে, তোমার কাছে তো বন্ধু মানে শত্রু, আর আমার কাছে বন্ধু মানে আমার বড় ভাইয়ের মতো। কারণ যার বন্ধু নাই তার কেউ নাই, তার এনজয় আনন্দ করার কোনো কিছু নাই, বুঝছো?
আরে থাক, এসব কথাকে বলে লাভ নাই, চল।
আরে দাঁড়া একটু শোনায় এক, কারণ তার কাছে তো বিশ্বাস হয় না, তার কাছে বন্ধু মানে শত্রু। আরে বন্ধু তো সবারই হয় না, কারণ এরকম বন্ধু পাতে মন লাগে, আত্মা লাগে, অনেক কিছু ভাগ্য লাগে, তারপর সে এরকম ভাইয়ের মতো একটা বন্ধু পাওয়া যায়। আর তোমার জন্য আমি এরকম ভাইয়ের মতো আমি বন্ধু আমি কিছুতে হারাতে চাই না, বুঝছো? কারণ তোমার জন্য আমি আমার এই ভাইয়ের মতো বন্ধুকে আমি হারাতে চাই না।
আচ্ছা থাক থাক, এগুলোর সাথে কথা বলে লাভ নেই।